তবে সবার আগে আপনার এই জিনিসটা দেখুন এই যে একটা নর্মাল একটা ফোনে তোলা ফটো তো এই ফটোটাকে কিন্তু আমি একটি এরকম সুন্দর এডিটিং করে ফেলেছি এখানে আপনার রেজাল্ট দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে দেখতে ফটোটাকে এখানে ব্যাকগ্রাউন্ড টা কিন্তু পুরো ডিএসএল এর হয়ে গেছে এছাড়াও কিন্তু ব্যাকগ্রাউন্ড এর দেখতে পাচ্ছেন কতটা হাইলাইট হয়ে গেছে কতটা সুন্দর লাগছে এখানে কিন্তু ফেসটাও আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন কতটা পরিষ্কার হয়ে গেছে আগের তুলনায় কতটা স্মুথ হয়ে গেছে এখানে আগে এরকম ছিল আর এখন কিন্তু এরকম সুন্দর এডিটিং হয়ে গেছে তো এরকম সুন্দর এডিটিংটা আপনারাও কিন্তু করতে পারবেন এটা আসলে আমি কী করেছি তো আপনারা চাইলে কিন্তু মাত্র এক কিলিকে এরকম সুন্দর এডিটিং করতে পারবেন তো রেজাল্টটা কিন্তু আপনারা চোখের সামনে দেখে বুঝতে পারলেন যে কতটা সুন্দরভাবে কতটা কোয়ালিটিফুল এডিটিং হয়ে গেছে তো কীভাবে আমি এরকম এডিটিং করেছি আজকের ভিডিওতে কিন্তু আপনাদের আমি সেটাই দেখাবো খুবই সিম্পল একটা ঠিক আছে দিয়ে কিন্তু আপনারা এরকম সুন্দর এডিটিং করতে পারবেন কয়েক মিনিটের মধ্যে তো ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই ইউজফুল একটা ভিডিও হতে চলেছে কেউ কিন্তু স্কিপ করবে না আর আমি আপনাদের মোবাইল স্ক্রিনে লাইভ দেখিয়ে আপনারা খুব সহজে দেখে বুঝে যাবেন তো চলুন আর বেশি দেরি না করে আমরা ডাইরেক্ট মোবাইল স্ক্রিনে গিয়ে লাইভ দেখে নিলে চলে এসেছি আমি আমার মোবাইল স্ক্রিনে তো এবার আপনারা সবার আগে কাছে কাজটা করবেন প্লে স্টোর থেকে পিকচার অ্যাপটা ডাউনলোড করে নেবেন ঠিক আছে সিম্পলি সার্চ করবেন পিকচার খুব সহজে দিয়ে দেবে তো তারপর ডাউনলোড করে ইনস্টল করে পিকচার অ্যাপটা ওপেন করবেন তো পিকচার অ্যাপটা ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা চলে আসবে তো নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন তো আগে এখানে ক্লিক করবেন তো তারপরে যে এডিটে ফটো এখানে সিম্পলি ক্লিক করে দেবেন তো তারপর কিন্তু আপনাদের গ্যালারিতে যতগুলো ফটো আছে সবগুলো কিন্তু শো করবে এখান থেকে আপনারা যে নর্মাল ফটোটাকে ওরকম সুন্দর এডিটিং করবেন তো সেই ফটোটা কিন্তু চুজ করে নেবেন তো আপনাদের দেখানোর জন্য আমি একটা ফটো চুজ করে নিলাম তো এখানে দেখতে পাচ্ছেন গিয়েছে আমি এই ফটোটা চুজ করে নিচ্ছি তো আপনারা ফটো চুজ করবেন নিচে দেখতে পারবেন অনেকগুলো টুলস অপশন শো করছে তো এবার আমরা সবার আগে যে কাজটা করবো এই ব্যাকগ্রাউন্ডটাকে হাইলাইট করবো আর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু দেখতে পাচ্ছেন ব্লার নিয়ে গেলে তো ব্যাকগ্রাউন্ডটাকে কিন্তু আমাদের ব্লার করতে হবে তো সেটা করার জন্য ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করার জন্য কি এখানে দেখতে পাচ্ছেন ইফেক্ট লেখা আছে ক্লিক তারপর দেখতে পাচ্ছেন ব্লার লেখা আছে বিজি ব্লার দেখতে পারবেন আপনারা তো সিম্পলি এখানে ক্লিক করে দেবেন তো অবশ্যই কিন্তু আপনারা আপনাদের ফোনে ইন্টারনেটটা অন করে রাখবেন তো তারপর কিন্তু কয়েক সেকেন্ড প্রসেসিং নেবে তারপর দেখতে পারবেন আপনাদের এই ফটোর ব্যাকগ্রাউন্ড কিন্তু পুরো ডিএসএলআর এর মতন হয়ে যাবে তো কয়েক সেকেন্ড কিন্তু আপনারা ওয়েট করে নেবেন অল এট কয়েক সেকেন্ড ওয়েট দেখতে পারবেন ঘরটা কিন্তু এরকম হয়ে যাবে ব্যাকগ্রাউন্ড কিন্তু ডিএসএলার হয়ে যাবে তো এবার আপনারা অ্যাডজাস্ট করার জন্য সিম্পলি এই ডিজি ব্লারের মাঝখানে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্টের অপশান তো সিমলি এখানে ক্লিক করে দেবেন তো তারপর এই নিচারটাকে এইভাবে রেখে দেবেন যেভাবে করা রয়েছে আর উপরে যেটা রয়েছে এটাকে আপনারা আপনাদের ইচ্ছা মতন কিন্তু অ্যাকর্ডিং সেট করে নেবেন ঠিক আছে যে আপনাদের কোন কোনটুকু ব্লাড দরকার দেখতে পাচ্ছেন এখানে হান্ড্রেড পার্সেন্ট করে দিলে কিন্তু ব্লাড পুরো বেড়ে যাচ্ছে তো এখান থেকে আমি তেরো পার্সেন্ট বা চোদ্দ পার্সেন্টের আশেপাশে রাখবো তো আপনারা চাইলে একটু বাড়াতে পারেন তো এটা রেখে সিম্পলি উপরে টিকমার্ট দেখতে পারবেন টিকমারকে ক্লিক করে ব্যাকে চলে যাবেন তো এখানে আমাদের এই কাজটা হয়ে গেলো ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লাড হয়ে গেলো তো এবার আমাদের হাইলাইট করতে হবে i'm <laughs> সেটা করার জন্য সিম্পল এখানে টুলস দেখতে পারব এখানে ক্লিক করবো তারপরে যেতে প্রথমে কিন্তু বাড়াতে পারেন এই ব্রাইটনেসটাকে তো আমি একটুখানি করে দিচ্ছি এখানে চার পার্সেন্ট তো আপনারা একটু প্লাস করে দেবেন ঠিক আছে প্লাস করে আপনারা দিয়ে দেবেন তো তারপর এখানে ক্ল্যারিটি ক্লিক করে আপনারা হান্ড্রেড করে দেবেন ক্লিক করে এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন তারপরে হিউ দেখতে পাচ্ছেন ক্লিক করবেন হিউটাকে আপনারা একটু মাইনাস করে দেবেন এখানে আমি মাইনাস

আপনারা মাইনাস করে দেবেন একটু মাইনাস করে দেবেন বেশি করবেন না তো এখানে আমি পঁয়তাল্লিশ মাইনাস করে দিয়েছি তো এটা করার পর আপনারা সিম্পল করবেন উপরে দেখতে পাচ্ছেন ইরেজার অপশন সিম্পলি এখানে ক্লিক করে দেবেন তো তারপরে যে ইনভার্ট দেখতে পাচ্ছেন ইনভার্টে ক্লিক করে দেবেন তো তারপর ফটোটা এরকম হয়ে যাবে তো এরপর গাই আপনারা এই যে ব্রাশের আইকন দেখতে পাচ্ছেন এখানে সিম্পলি ক্লিক করে দেবেন তো তারপর হার্ডনেসটাকে আপনারা হানড্রেড পার্সেন্ট করে দেবেন আর এখানে সাইজটাকে আপনারা কিন্তু ব্রাশ করা অনুযায়ী সেট করে নেবেন তো এখানে আমি একটু বাড়িয়ে দিচ্ছি এখানে ষাট পার্সেন্ট দেখে দিচ্ছি তারপরে ব্রাশের নিচে ক্লিক করবে এটা চলে যাবে তো এবার যাইস আপনারা কি করবেন ব্যাকগ্রাউন্ডটাকে আর ড্রেসটাকে কিন্তু ব্রাশ করে নেবেন এই যে দেখতে পাচ্ছেন আমি যেভাবে করছি আপনারা কিন্তু নিখুঁত ভাবে ব্যাকগ্রাউন্ড টাকে আর হচ্ছে ড্রেসটাকে কিন্তু ব্রাশ করে নেবেন এখানে ফেসে বা কোনো স্কিনে বা চুলে কিন্তু কোনো রকম কিছু আনবেন না শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড আর হচ্ছে ড্রেসটাকে ব্রাশ করে নেবেন তো আমি এখানে ভিডিওটাকে একটু ফাঁস করে দিচ্ছি নাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে ব্রাশ করা গেছে তো আপনারা ব্রাশ করার পর আপনাদের ফটোটা এরকম দেখা যাবে তো তারপরে সিম্পলি পারবেন টিক মার্কে ক্লিক করে ব্যাকে চলে আসবেন তো তারপর এখানে আবার টিক টিক মার্কে ক্লিক করে ব্যাকে চলে আসবেন তো এখানে দেখতে পাচ্ছেন আগে ফটোটা এরকম ছিল আর এখন কিন্তু এরকম হয়ে গেছে অনেক সুন্দর কিন্তু এডিটিং হয়ে গেছে তো এবার আমাদের নেক্সট যে কাজটা করতে হবে এখানে দেখতে পাচ্ছেন ফেসটা কিন্তু একটু ব্ল্যাক হয়ে গেছে ঠিক আছে আমাদের ফেসটাকে কিন্তু লাইট বাড়াতে হবে এখানে পরিষ্কার করতে হবে তো সেটা করার জন্য সিম্পলি আমরা এখানে রেডাস দেখতে পারবো রেডাসে ক্লিক করে দেবো তারপর এখানে অনেকগুলো টুলস দেখতে পারবো এখান থেকে আপনারা সিম্পলি করবেন স্ক্রিন টোন দেখতে পাচ্ছেন তো সিম্পলি এখানে

তারপর এই যে এল ডবল জিরো ওয়ান এই লিপ কালারটা চুজ করে দেবেন এখান থেকে কিন্তু আমাদের ছোটের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে দেখতে পাচ্ছেন লাল কালার হয়ে গেছে তো এখান থেকে আমরা অ্যামাউন্টটাকে সেট করে নেব তো আমি এখানে আঠারো পার্সেন্ট দিলাম তো তারপর আপনারা উপরে টিকমার্ট দেখতে পারবেন টিকমারকে ক্লিক করে ব্যাকে চলে আসবেন তো তারপর উপরে আবার টিকমার্ট এখানে ক্লিক করে ব্যাকে চলে আসবেন তো এখান থেকে কিন্তু আমাদের পিকচারের কাজ শেষ ঠিক আছে দেখতে পাচ্ছেন আগের তুলনায় কিন্তু অনেক সুন্দরভাবে এডিটিং হয়ে গেছে তো আমরা এখান থেকে এই ফটোটাকে ডাইরেক্ট গ্যালারিতে সেভ করে নেবো তো সেটা করার জন্য এই যে উপরে দেখতে পাচ্ছেন সেভের আইকেন তো সিম্পল এখানে ক্লিক করে দেবেন বেশ কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে তো এবার গিয়ে আপনারা ব্যাক করে নেবেন তো তারপর করবেন প্লে স্টোর থেকে এই লাইট রুম অ্যাপটা ডাউনলোড করে নেবেন ঠিক আছে सिंपली সার্চ করলে কিন্তু প্লে স্টোরে এই লাইট অ্যাপটা দিয়ে দেবে তো আপনারা ডাউনলোড করে ইনস্টল করে এই লাইট অ্যাপটা ওপেন করবেন তো লাইটরুম অ্যাপটা ওপেন করার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের গ্যালারিতে যতগুলো ফটো আছে সবগুলো কিন্তু শো করবে তো এবার আমি ভিডিও ডেসক্রিপশনে একটা লাইট রুম প্রেট দিয়ে দেব তো আপনারা सिंपली ভিডিও ডেসক্রিপশন থেকে ওই লাইট রুম পিসেটটা ডাউনলোড করে এখানে লাইট রুমে নিয়ে আসবেন ঠিক আছে তো আমি এই কিসেটটা দিয়ে দেব তো আপনারা ডাউনলোড করে লাইট রুম এই কিসেটটা নিয়ে আসবেন তো তারপর উপরে দেখতে পারবেন ডট सिंपली এখানে ক্লিক করে দেবেন তারপর এই যে কপি সেটিং কপি সেটিং এ ক্লিক করবেন তারপর উপরে টিক টিকমার্ট ক্লিক করে এখানে কিন্তু এই ইফেক্টটা আমাদের কপি হয়ে গেলো এই কপি হয়ে গেলো ঠিক আছে তো তারপর উপরে দেখতে পাচ্ছেন এরতে ক্লিক করে দেখে চলে আসবেন তো এবার আপনারা পিকচার থেকে যে ফটোটাকে সেভ করলেন তো সেই ফটোটা কিন্তু চুজ করে নেবেন তো আমি এই যে ফটোটা ফটোটা চুজ চুজ করে করে নিয়েছি এই এই আমি আমি কিন্তু কিন্তু ফটোটাকে সেভ করলাম তো আপনারা ফটো চুজ করার পর কি করবেন উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট তো সিম্পলি এখানে ক্লিক করে দেবেন এই যে পেজ সেটিং এখানে ক্লিক করে দেবেন বেশ দেখতে পারবেন আপনাদের ফটোটা কিন্তু পারফেক্টলি এডিটিং হয়ে যাবে এই যে দেখতে পাচ্ছেন কি কতটা সুন্দর লাগছে দেখতে এডিটিংটা কিন্তু আমাদের সম্পূর্ণ হয়ে গেছে এখানে ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আগের তুলনায় কতটা হাইলাইট হয়ে গেছে ডিএসএলআর হয়ে গেছে ব্যাকগ্রাউন্ডটা এছাড়াও কিন্তু ফেসটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কতটা স্মুথ কতটা পরিষ্কার হয়ে গেছে তো এবার আপনারা এই ফটোটাকে গ্যালারিতে সেভ করার জন্য সিম্পলি যে উপরে সেভের আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন তো তারপর কিন্তু কয়েক সেকেন্ড লোডিং নেবে তো তারপর আর নতুন ইন্টারভেট চলে আসবে এই দেখতে পাচ্ছেন তো তারপরে যে সেভ কপি টু ডিভাইস এখানে সিম্পলি ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এই ফটোটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে তো এইভাবে গেছে আপনারা কিন্তু এরকম সুন্দর ফটো এডিটিং করতে পারবেন তো আশা করি আমি আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি যে কীভাবে কি করতে হয় তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন আর যদি প্রথম পারেন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন